6 নাম্বার math এ আমাদেরকে প্রমাণ করতে বলছে যে sec, আমরা যদি দেখি এখানে লেখা আছে হচ্ছে তোমার sec square tan inverse 4 plus এখানে আছে হচ্ছে tan square sec inverse 3, এটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে 25, তাই তো? তো আমরা যদি এখানে লেফট সাইডটা লিখি, লেফট সাইডটা হচ্ছে sec square tan inverse 4 plus হচ্ছে tan square sec inverse 3। তো আমরা নিশ্চয়ই এই ফর্মুলাটা আমাদেরকে জানা, ফর্মুলাটা হচ্ছে তোমার sec square theta minus tan square theta equal to 1। আমরা যদি এই সূত্রটার দিকে তাকিয়ে দেখি তাহলে এই যে অংশটা sec square, আমরা এই tan inverse 4 এইটাকে থেটা যদি কল্পনা করি তাহলে খেয়াল করে দেখো যে sec square, এই sec square theta সমান আমরা লিখতে পারি হচ্ছে এভাবে, খেয়াল করে দেখবা 1 প্লাস tan square. তোমরা এটা জানো যে এই মাইনাস tan square theta ডান পাশে এসে প্লাস tan square theta হয়ে যায়। সো একইভাবে আমরা এখানে এটা যেমন করতে পারি, একইভাবে আমরা এই কাজটাও করতে পারি যে tan square সমান কত। তাহলে নিশ্চয়ই আমাদেরকে tan square সমান কি হবে যে এই sec square theta minus 1, আমাদের এই ফর্মুলাটা হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখতে হবে কি হয়, sec square সমান হতে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 1 প্লাস tan square, আর এখানে যা আছে tan inverse 4 plus একইভাবে sec square সমান আমরা লিখতে পারি, tan square সমান লিখতে পারি হচ্ছে sec square, এখানে sec square এখানে sec inverse 3 minus 1, আমরা এটা লিখতে পারি। খেয়াল করে দেখো 1 প্লাস, তাহলে স্কোয়ারটাকে যদি আমরা এভাবে দিয়ে দেই যে tan inverse 4, আর আমরা স্কোয়ারটাকে এটার উপরে দিয়ে দিলাম, প্লাস হচ্ছে একইভাবে এখানেও sec আমরা যদি লিখি যে এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে sec inverse 3, তার উপরে আমরা কি দিতে পারি, এই সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ার মাইনাস 1। এখন খেয়াল করে দেখো 1 প্লাস হচ্ছে, নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো tan এবং tan inverse এই দুটো চলে যায়, 4 থাকে, তাহলে 4 স্কোয়ার প্লাস হচ্ছে এখানে sec এবং sec inverse চলে যায়, এখানে থাকে হচ্ছে 3 স্কোয়ার দেন মাইনাস 1। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে 1 16 9 মাইনাস 1। সো এখানে খুব সহজ ক্যালকুলেশন, প্লাস 1 মাইনাস 1 বাদ দিয়ে দিলে 16 এবং 9 যোগ করলে 25। আমাদের যেটা রাইট সাইডে যেটা প্রমাণ করতে বলেছিল 25, 25 আমাদের হয়ে গেছে। সো আমরা বলতে পারি লেফট সাইড ইকুয়াল টু হচ্ছে রাইট সাইড। আমাদেরকে যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা প্রুফটা লিখতে পারি। আশা করি math টা বুঝতে পেরেছো। তো চলো আমরা দেখি পরের math টা কি। পরের math টাতেও প্রমাণ করতে বলেছে, যে কি প্রমাণ করতে বলেছে দেখো, তোমার 6 2 নাম্বারটা যেটি আছে হচ্ছে sec square, এখানে আছে tan inverse 2 plus হচ্ছে cosec square, দেন এখানে আছে হচ্ছে cot inverse দেন 3। এটা সমান আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে কত, 15। তো চলো আমরা বাম পক্ষ যেটা বাম পক্ষটা লিখে ফেলি, লেফট সাইড যদি লিখে ফেলি তাহলে sec square tan inverse 2 plus হচ্ছে cosec square cot inverse, আমরা লিখে ফেললাম যে দুটা সূত্র ইউজ করবো, sec square theta minus tan square theta। এখান থেকে আমরা sec স্কোয়ারের এটা বের করে ফেলবো যে sec square সমান কি, sec square সমান হচ্ছে 1 প্লাস tan square এই ফর্মুলা থেকে, আর এখানে আছে হচ্ছে cosec square theta minus cot square theta, এটা সমান 1। সো এখান থেকে আমরা বলতে পারবো যে কোসেক স্কয়ার থিটা সমান হচ্ছে 1 প্লাস cot square. Fine, এই দুইটা সূত্র আমরা এখানে যদি ইউজ করার চেষ্টা করি, ফার্স্ট অফ অল হচ্ছে sec square, sec square that's mean হচ্ছে 1 প্লাস এখানে tan square, তো এইখানে নিশ্চয়ই tan inverse যেটা সেটা রেখে দিলাম 2 প্লাস কোসেক স্কয়ার কত, যে 1 plus cot square then cot inverse 3, cot square সমান এটা হয়ে গেল। এখন এখানে আমরা কি করতে পারি, আগেরটার মতো দেখো মিল আছে। সো 1 প্লাস tan আর tan inverse 2, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কয়ারটাকে উপরে দিয়ে দিলাম, প্লাস 1 প্লাস cot, এখানে cot inverse 3 second bracket দিয়ে আমরা এটার স্কয়ারটাকে উপরে দিয়ে দিলাম। সো এবার খেয়াল করে দেখো 1 নিশ্চয়ই 10 চলে যাচ্ছে, 2 থাকে 2 স্কয়ার প্লাস এখানে cot চলে যাচ্ছে 1 প্লাস 3 স্কয়ার, দেন কত হয় এবার খেয়াল করে দেখো 1 4 1 9, তাহলে আমাদের 15। দেন আমাদের 15টা প্রমাণ করতে বলছে, দেন LS equal RS, এটাকে প্রুভড হয়ে গেল। আমরা পরপর দুইটা অঙ্ক করতে পেরেছি। তো চলো এর পরের math টা আমরা দেখে ফেলি। 3 নম্বর math টা, 3 নম্বর math টা কি দেখো, 3 নম্বর math যেটা প্রমাণ করতে বলছে সেটি হলো যে আমরা দেখে ফেলি sec square আর এখানে আছে হচ্ছে cot inverse 3 plus হচ্ছে cosec square tan inverse 2, এটা সমান কত প্রমাণ করতে হবে? আমাদের বইতে যেটা আছে সেটি হচ্ছে আমাদেরকে এই মানটাকে প্রমাণ করে দেখাইতে হবে। তো চলো লেফট সাইডটা আমরা লিখে ফেলি sec square cot inverse 3 plus হচ্ছে cosec square tan inverse 2। Fine. তো আগের মতোই বরাবর আমরা যে সূত্রগুলো শিখে আসছি সেই সূত্রগুলোই আমরা ভেঙে দিব, আর এতক্ষণে যে সূত্রগুলো শিখে আসছিলাম সেই সূত্রগুলোই ভাঙবো। সূত্রগুলো হচ্ছে কি 1 প্লাস tan tan square, এখানে যা আছে তাই থাকবে, প্লাস হচ্ছে এখানে কোসেক মানে হচ্ছে 1 প্লাস কট স্কয়ার, এখানে যা আছে তাই থাকবে। এইবার আমরা যে কাজটা করব সেটি হচ্ছে tan আর cot যেহেতু ভাঙা যায় না, তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখো এটা করতে পারি, tan কটটাকে এভাবে লিখতে পারি যে tan inverse 1/3, এটাকে আমরা উল্টায় দিতে পারি, দিয়ে স্কোয়ারটাকে উপরে দিয়ে দিলাম। একইভাবে এখানেও আমরা লিখতে পারি cot, এই ট্যানটাকে আমরা লিখতে পারবো হচ্ছে ট্যানটাকে সরি এটা ভাঙবো আমরা, এটা ভাঙবো হচ্ছে ট্যানটাকে cot inverse 1/2, এইভাবে আমরা ভেঙে দিব। সো এবার যদি আমরা ক্যালকুলেশনটা করে ফেলি, এবার দেখো নিশ্চয়ই ট্যান ট্যান চলে যায়, তাহলে 1/3 হোল স্কয়ার থেকে যাচ্ছে, এখানে 1 প্লাস এখানে হাফ থেকে যাচ্ছে হোল স্কয়ার। এবার আমাদের ক্যালকুলেশনটা যদি আমরা করতে পারি 1 plus 1/9 plus 1 plus 1/4 normal. এখন আমরা কি করতে পারি, চলো 9 আর 4 এই দুটার আমাদের লসাগু দরকার, আর 1 আর 1 যোগ করলে 2। আমরা এই পাশে এখানেই করতে পারি, একটু খেয়াল করে দেখো 2 আর হচ্ছে এখানে 1/9 প্লাস 1/4, আমরা লসাগু করলে কি হয় 36, 36 মানে 72, এইখানে 36 2 এর সাথে গুণ করলে 72, আর যদি আমরা 9 দিয়ে যদি 36কে ভাগ করি তাহলে 4 হবে, 4 উপরে গুণ হয়ে যাবে 1-এর সাথে, প্লাস একইভাবে এখানে খেয়াল করে দেখো 4 দিয়ে যদি 36 এ 9 হবে, 9 1-এর সাথে গুণ হয়ে উপরে 9 হয়ে যাবে। এখন যদি আমরা যোগ করি 72 প্লাস হচ্ছে 4, তাহলে 76 আর হচ্ছে 9, I think 85, 85 হচ্ছে 36, যদি ভাগ করি 72 দুইবার যায়, তাহলে খেয়াল করে দেখো ভাগ করলে নিশ্চয়ই তোমরা ভাগটা পারো, 85 দুইবার যাচ্ছে 72, তাহলে এখানে কত হয় 3 13, এটা অর্থাৎ 13 আর নিচে 36। নিশ্চয়ই আমাদেরকে এটাই প্রমাণ করতে বলেছে যে এটা। সো আমরা প্রমাণ করতে পেরেছি, যেহেতু আমাদেরকে এই বিষয়টাই প্রমাণ করতে বলা হয়েছে, সো আমরা এটা প্রমাণ করতে পেরেছি যে এটা। সো আমরা লিখতে পারি LS RS proved. আশা করি বুঝতে পেরেছো।